এই বাসায় তুমি ঢুকতে পারবে না। দেখো অরণ, আমি ভেবেছিলাম যে অল্প বয়সী একটা মেয়ে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সংসারটা, কনজুগাল লাইফটা তুমি বুঝবে। সেটা আমার ভুল ছিল। এই সংসার, আমি, আমাদের দাম্পত্য জীবন তুমি তোয়াক্কাই করো না। তোমার কাছে তোমার বন্ধু, তোমার আড্ডাবাজি সেটা প্রধান। ওকে আমি এক ধরনের মেনে নিয়েছিলাম, কিন্তু আজকে তুমি যেটা করলে, সারা রাত আড্ডাবাজি করে, ড্রিঙ্ক করে ভোরবেলা তুমি বাসায় এসছো। আমি সরি, আমরা মিডল ক্লাস, ঘরের বউ সারা রাত ফুর্তি করে ভোরবেলা বাসায় ফিরবে, এতটা আধুনিক আমাদের পক্ষে হওয়া সম্ভব না। সরি, এটা মেনে নিতে পারবো না। এই বাসায় ঢোকার অধিকারটা তুমি হারিয়েছো। এই বাসায় তুমি ঢুকতে পারবে না।